সাজেক ভ্যালি। যেখানে পাহাড় আকাশ ছুঁয়েছে আর মেঘ নেমে এসেছে মানুষের খুব কাছে, সেখানে দাঁড়িয়ে আছে তার এক নীরব রাজ্য, তার নাম সাজেক ভ্যালি। বাংলাদেশের বুক জুড়ে হাজারো সৌন্দর্যের ভিড়ে সাজেক যেন এক টুকরো কবিতা, যার প্রতিটি ছন্দে মিশে আছে মেঘ, আলো, সবুজ আর ভালোবাসা। এখানে আসলে ঘড়ির কাঁটা চলে না, সময় হারিয়ে যায় মেঘের নরম ছোঁয়ায়। তুমি যদি কখনো এই জায়গাটার দিকে তাকাও নিঃশব্দে, তবে বুঝবে এই স্থানে কোনো ভ্রমণ গন্তব্য নয়, এটা একটা প্রার্থনা যা কেবল অনুভবের মধ্যে দিয়ে বোঝা যায়। সাজেকে সকালে ঘুম ভাঙে না কোলাহলে, ভাঙে হালকা কুয়াশা ভেজা আলোর। সূর্যের প্রথম রশ্মি যখন পাহাড় ছুঁয়ে যায়, তখন মনে হয় প্রকৃতি যেন তোমাকে জড়িয়ে ধরে ধীরে ধীরে। মেঘ এখানে খুব আকাশে ভেসে বেড়ায় না, তারা নামিয়ে আনে নিজেকে তোমার নিজের হাতে। হঠাৎ করেই তুমি নিজেকে আবিষ্কার করো মেঘের ভিতরে হাঁটতে হাঁটতে। মনে হয় তুমি আর তুমি নেই, তুমি এক রূপকথার চরিত্র, এক পাহাড়ি গল্পের নায়ক, যার চারপাশে কেবল রহস্য, নীরবতা আর নিসর্গ। সাজেকের গাছেরা বাতাসে গান গায়, প্রতিটি পাখি যেন বলে ওঠে, স্বপ্ন দেখো, স্বপ্ন দেখো। এখানে জীবনটা একটু অন্যরকম। পাহাড়ের কোলে যেসব রঙিন ওই বাড়িগুলো দাঁড়িয়ে থাকে, সেগুলো যেন মানুষের ঘরবাড়ি নয়, প্রকৃতির আঁকা ছোট ছোট চিত্রকর্ম, যেখানে মানুষ কিছুটা অতিথির মতন। আর যখন সূর্য অস্ত যায়, আকাশটা লাল হয়ে ওঠে, মেঘের গলে গলে আলোর সাথে মিশে যায়। তখন সাজেকটা দেখতে হয় নিঃশব্দে, চোখ দিয়ে না, হৃদয় দিয়ে। রাত নামলে সাজেক একবারে বদলে যায়। আকাশে ঝিকিমিকি তারা, পাহাড়ে পাহাড়ে হালকা আলো আর নিস্তব্ধতা যা কানে নয়, মনের গভীরে গেঁথে বসে। তুমি তখন কেবল বসে থাকতে পারো কিছু না বলে, কারণ তখন সাজেক কথা বলে তোমার হয়ে, তোমার ভিতরের কোনো গোপন ভাষায়। সাজেক যেন হৃদয়ের এমন একটা কোণা, যেখানে তুমি বারবার ফিরে যেতে চাও, যেখানে কোনো প্রশ্ন নেই, কেবল উত্তর আছে প্রকৃতির কাছ থেকে পাওয়া। তুমি যদি সাজেককে একবার ভালোবাসো, তাহলে কোনোদিন পুরোপুরিভাবে ফিরতে পারবে না। তোমার ভিতরে একটা অংশ যেখানে রয়ে যাবে চিরতরে চুপি চুপি। সাজেক কোনো গন্তব্য নয়, এটা একটা অনুভবের জায়গা, যা একবার ছুঁয়ে গেলে তোমাকে বদলে দেয় নিঃশব্দে, নির্গভীরতায়। এটা ভ্রমণ ভিডিও না, এটা একটা অনুভবের ভিডিও। তুমি জানো, সাজেক আসলে এক ধরনের নীরবতা, যেখানে শব্দ নেই কিন্তু অনুভব আছে। এই অনুভবটা এমন যেন মেঘের বুকের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ করে নিজের ভিতরে একটা হারানো অংশকে খুঁজে পাওয়া। সাজেক শুধু চোখে দেখা যায় না, এটা মনকে ধুয়ে দেওয়ার মতন এক অভিজ্ঞতা, যেখানে প্রতিটা নিঃশ্বাসে থাকে পাহাড়ি বাতাসের গন্ধ, যেখানে প্রতিটি চোখের পলকে মিশে থাকে মেঘের ছায়া। তুমি যদি খুব জোরে চোখ মেলে চেয়ে দেখো সাজেককে, তাহলে মনে হবে এই পৃথিবীর বাইরে আর একটা পৃথিবী আছে, যেখানে ব্যস্ততা নেই, ক্লান্তি নেই, শুধু শান্তি আর নিঃশব্দহীন ভালোবাসা। এখানে ছোট্ট ছোট্ট পাহাড়ি শিশুরা হাসে এমনভাবে যেন তারা জানে পৃথিবীর সব আনন্দ শুধু তাদের দখলে। তাদের এই নির্জনতা হাসি তোমার হৃদয়কে এমনভাবে জ্বালাবে যেটা শহরের হাজার আলোতেও কোনোদিন জ্বলেনি। সাজেকের রাত আর একটা রহস্যময়। যখন সব আলো নিভে যায়, শুধু দূর আকাশে তারা জ্বলে, তখন মনে হয় এই নিঃশব্দতা আসলে একটা ভাষা, যা কেবল সাজেক বোঝে আর বুঝতেই পারে তাতেই, যে দেখে না শুধু অনুভব করে। তুমি যদি একা থাকো সাজেকে, তাহলে একা লাগবে না, কারণ এখানে একাধিকতার যেন হয়ে যায় এবং বন্ধুত্বের সঙ্গী। তোমার প্রতিটি দুঃখ এখানে মেঘ গলে যাবে, আর প্রতিটি নিঃশ্বাস হয়ে যাবে হালকা, মুক্ত, শান্ত। সাজেক শেখায় প্রকৃতির কাছ থেকে ফিরে গেলে তুমি নিজের কাছেও ফিরে যেতে পারো। এটা এমন এক জায়গা যা মানুষ তৈরি করেনি, প্রকৃতি নিজেই এঁকেছে আপন মনে ভালোবাসা, মায়া ও নীরবতার রং করে। তুমি যদি সাজেক যেতে না পারো, তবু সে তোমার ভিতরে বেশ করে বসে। সাজেক কোনো জায়গা নয়, এটা একটা অনুভব যা শুধু হৃদয়ের গভীর গেঁথে যায়, একবার নয়, চিরতরে। সাজেক যেখানে প্রকৃতি ভালোবাসতে শেখায়। এটাই ছিল আজকে সাজেকের গল্প। এটা কোনো গল্প নয়, এটা একটা অনুভব।